সম্প্রতি দেশব্যাপী মাদ্রাসা শিক্ষক কর্তৃক শিশু শিক্ষার্থী বলাৎকারের ঘটনা প্রায়ই দেখা যাচ্ছে। বিভিন্ন জেলায় এসব অভিযোগে গ্রেপ্তার হয়েছে কয়েকজন। এবার টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার কাতুলি গ্রামের মসজিদের ইমামও কাতুলি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক জিয়ারত হোসেনের বিরুদ্ধে শিশু বলাৎকারের অভিযোগ এনে মারধর করে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে একই গ্রামের মিজানুর রহমান মির্জার ছেলে কামাল ও আসাদ আলীর ছেলে ইউসুফ। দীর্ঘ ষোলো বছর যাবৎ কাতুলি মসজিদে ইমামতি ও কাতুলি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষকতা করে আসছেন জিয়ারত হোসেন। এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ পায়নি এলাকাবাসী। এদিকে বলাৎকারের বিষয়ে কোনো প্রকার অভিযোগ আসেননি মসজিদ কমিটির কাছেও। ব্যক্তিগত আক্রোশ থেকে হুজুরের বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয়েছে বলে জানায় গ্রামবাসী। এ ঘটনায় দোষীদের বিচারের দাবি জানিয়েছে তারা।
একজন মানুষ ভালো, আমাদের মোটামুটি এই ষোলো সতেরো বছর ধরে এখানে নামাজ পড়ায়। উনি লোক খুবই ভালো। আমরা মানে সমাজের সবাই যারা যারা ই আছে, জ্ঞানী মান্য মাইন্ড বা ই আছে, তারা সবাই খুব নিন্দা করছে যে না, এগুলা কাজটা খুব খারাপ করছে, আমাদের গ্রামের মান সম্মান ই নষ্ট হয়ে গেছে কিছু পোলাপানের জন্য। আমরা এগুলা খুব আমরা খারাপ এগুলো মনে করি আর কি।
হুজুর, এই হুজুর এত ভালো, এই হুজুরটা যে এরকম খেতে দিছে বা ই করছে, ওর জন্য যে যারা পাগুড়ি নেবো সেদিনকে এই কয়েকজন ভাত খাবার দিছে, তার খেতে দেওয়া নেই। সমস্ত আমাকে এইটা নষ্ট করে দিছে এই হুজুরে খেতে দেয়। হুজুর খুব ভালো লোক, তো অমায়িক লোক, তার জন্য মানুষ আমার গ্রামের মানুষ শতকরা সাড়ে নিরানব্বই জন মানুষ তার জন্য এই ই করতেছে, আফসোস করতেছে এই হুজুরে পাঠিয়ে খেদিয়ে দেওয়া।
আইসা এখানে দেখি যে আমাদের মেম্বার আছে, মানে সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি মসজিদ মাদ্রাসার সেক্রেটারি উনি আছেন, আর বয়োজ্যেষ্ঠ কিছু লোক আছেন, সিদ্দিক হোসেন আছেন, লেবু ছিলেন, আমি ছিলাম, আরও কিছু নাম জানা অজানা, হ্যাঁ, অনেক ইয়ং বয়সের ছেলে টেলে ছিলেন। তাই সে দেখি একটু উত্তেজিত ভাব। তখন আমি প্রশ্ন করছি এই ছেলেদের যারা আসছে তাদের আমি প্রশ্ন করছি যে তোমরা কেন এখানে আসলা, কিভাবে আসলা, কি কথায় আসলা? তো বললো যে এরকম হুজুরে একটু নাকি অন্যায়মূলক কাজ করছে, এই জন্য তার একটু জিজ্ঞাসা করা বা তারা ধরার জন্য এরকম আসছি আমরা। তা আমরা তো আমি তখন সাথে সাথে বললাম যে এখানে কমিটি আছে, আমরা বয়োজ্যেষ্ঠ কিছু লোক আছি, তোমরা যখন শুনলা তখন সাথে সাথে কমিটির কাছে জানাইতা, কমিটিরে বলতা যে এইরকম ঘটনা ঘটতেছে, আপনারা একটু দেখেন।
মাগির না জাহাঙ্গীর ভাই ছিল, সিদ্দিক রহিম মেম্বার মসজিদের সেক্রেটারি উনি ছিলেন। পরে দেখা গেল যে হাফেজ সাহেব মাদ্রাসায় খোঁজা হলাম, মাদ্রাসায় মসজিদে যে পাইলো, মসজিদে পাওয়ার পরে পরে ওনারে <clears throat> বাড়িতে পাঠিয়ে দেওয়া হইলো। পোলাফান আইসে, এটা আসলে কমিটিকে জানিয়ে আসলে ভালো হইতো, কমিটি ছাড়া এইখানে আসাটা ওদের ঠিক হয় নাই।
মসজিদে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার আসি, ওনার সাথে কথাবার্তাও বলি। আজ পর্যন্ত আমার চোখে খারাপ কোনো কিছু বাজে নাই, এ পর্যন্ত জানি আর কি। যদি খারাপ কিছু পড়তো বলতাম।
আমাদের মাঝখানে যে হুজুর ছিল এটি ভালোই ছিল, কিন্তু কয়জন লোক তাকে খেদিয়ে দিয়েছে। এখন তার জন্য আমাদের পড়া নষ্ট হয়েছে, মাদ্রাসার সব ছাত্র চলে গেছে।
এদিকে হুজুর বলছে, ব্যক্তিগত আক্রোশ থেকে তাকে গ্রাম থেকে তাড়ানোর জন্যই এমন মিথ্যা অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে।
আমি কাজী মোহাম্মদ জিয়ারত হোসেন, কাতুলি জামে মসজিদ এবং হাফেজি মাদ্রাসার জামে মসজিদের ষোলো বছর যাবর ইমাম এবং হাফেজি মাদ্রাসার শুরু লগ্নে থেকে আমি আছি। হঠাৎ গত মঙ্গলবার আসরের পর এবং মাগরিবের পূর্ব মুহূর্তে গ্রামের কিছু ছেলেরা আমাকে মাদ্রাসা থেকে জোর করে বের করে নিয়ে যেতে চায় মারার হুমকিতে। এটা যে এটা আমি তাদেরকে জিজ্ঞাসা করি নাই, তবে আমার এরকম একটা আইডিয়া আছে যে তার পূর্বে ওই গ্রামের একজন নাস্তিক মুরতাদ, সে নামাজ কালাম কিছু পড়তো না, আলেমুল আমাদের এবং মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে সে সদা সর্বদাই কথাবার্তা বলতো। সে যেদিন মারা যায় সেদিন আমি tangail ছিলাম আমার ট্রিটমেন্টের জন্য, তার জানাজাটা আমি পড়তে পারি নাই। এর জন্য তাদের পক্ষ থেকেও তারা আসে বিভিন্ন অভিযোগ নিয়ে আমাকে বিভিন্নভাবে তারা জিজ্ঞাসা জিজ্ঞাসা করে। পরে আমি বলছি যে আমি tangail গেছিলাম, এর জন্য জানাজা পড়তে পারি, কিন্তু ওনারা তারপরে ওনাকে আমার আমাকে অত্যন্ত মাইন্ড করছে আর কি। তো আমি বুঝতে পারলাম যে ওই বিষয়টাকে নিয়েই সম্ভবত ওনারা আমাকে এরকম টর্চারি করছে, আমাকে মারার হুমকি, মাদ্রাসা থেকে বের করে নিয়ে যাইতে চায়। পরক্ষণে আমি মসজিদের ভিতরে চলে যাই। মসজিদের ভিতরে চলে যেয়ে দেখি ওখানে আমার মসজিদ সাহেব আছেন। মসজিদ সাহেবকে বললাম মসজিদের তালাটা আপনি একটু কাইন্ডলি একটু আটকে দেন। পরে মসজিদ মসজিদ সাহেব তালাটা আটকে দেওয়ার পরে পরে আমি ওখান থেকে কমিটিকে ফোন করি। কমিটি।
গ্রামবাসী বলছে, কোনো নির্দোষ ব্যক্তি যেন কারো আক্রোশের শিকার হয়ে সাজা না পায়, এমন ঘটনা যারা ঘটিয়েছে তাদের শাস্তির দাবি জানিয়েছেন গ্রামবাসী। tangail সময় নিউজ ডেস্ক।